নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলুর পাঁপড়। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। আলুর পাঁপড় করার জন্যে আমি এখানে আলুগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর এখানে পাঁচটা মাঝার সাইজের আলু আছে। এখন আমি আলুগুলোকে কুকারে সিদ্ধ করে নেব। আলুটা কুকারে সিটি দিয়ে সঙ্গে সঙ্গে খুলে দিতে হবে, তা নাহলে আলুটাতে জল বেরিয়ে যাবে, আলুটা পেস্ট করলে পাতলা হয়ে যাবে। জল ছেঁকে আমি আলুগুলো তুলে নিচ্ছি। জল ছেঁকে আলুগুলো সব তুলে নিয়েছি। এখন আমি এটা মিক্সিতে পেস্ট, আলুটা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আলুটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এতে দিয়ে দিচ্ছি আলু চালের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। এটা মিক্সিতে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এটা ঢাকাটা খুলে দিচ্ছি। এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু হিং। দিয়ে আর একবার আমি একটুখানি পেস্ট করে নেব। মিক্সিতে আমি আর একবার পেস্ট করে নিয়েছি। এখন ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন সব কী সুন্দর মিশে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিয়ে আমি এটা একটু মেখে নেব। এরকম একটা নুনের প্যাকেট নিয়েছি, এতে আমি ব্যাটারটা পুড়ে নেব। এখন আমি ছাদে নিয়ে এসেছি। এখন রোদে একটা এখানে একটা চিক পেতেছি, এই চিকে আমি আলুর পাঁপড়গুলো দিয়ে নেব। এখন আমি আলুর পাঁপড়গুলো দিয়ে নেব। এইখানটা আমি চিকে, এটা একটা নুনের প্যাকেট, আর দেখুন এখানটা একটু আমি কেটে নিয়েছি, ঠিক কুরকুরের মতো সাইজ হবে সেইরকম বুঝে কেটেছি। এখন আমি পাঁপড়গুলো দিয়ে নেব।
এগুলো সব শুকিয়ে গেছে, আমি তুলে নিয়ে এসেছি। এখন এগুলোকে আমি ভেজে দেখাচ্ছি।
কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পাঁপড়গুলো ভেজে নেব। আলুর পাঁপড়গুলো আমি সব ভেজে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিচ্ছি চাট মশলা। এই চাট মশলার রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি চান তাহলে দেখে নিতে পারেন। এবার দিচ্ছি আমচুর পাউডার। এই আমচুর পাউডারের রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা মন করলে দেখে নিতে পারেন। এটা আমি দিয়ে দিলাম। এবার দিচ্ছি অল্প বিট নুন। আমি তো নুন প্রথমে দিয়েছি, আর বেশি নুন দেবো না, খুব সামান্য একটু বিট নুন দিয়ে দিচ্ছি। এগুলো সব এবার আমি মেখে নেব। মশলাগুলো আমি এই আলুর পাঁপড়ের গায়ে ভালো করে মাখিয়ে নেব। পাঁপড়গুলো দেখুন কতটা মুড়মুড়ে হয়েছে। এগুলো আমি ডিশে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আলুর পাঁপড়। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।